প্রিয় তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশের আগস্ট মাসের আঠেরো তারিখ থেকে শুরু হতে পারে। তো সে কারণে তোমাদের পরীক্ষার প্রস্তুতি শুরু করা দরকার। তো তোমাদের সেজন্য যে বিষয়টি প্রয়োজন সেটা হলো তোমাদের সিলেবাস জানা দরকার। তো তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর সিলেবাস কিন্তু এই এক জায়গায় রয়েছে এবং তোমাদের সম্ভাব্য যে দরখাস্ত এবং রচনাগুলো কিন্তু আমি এখানে দেখিয়ে দেব। তো তোমরা, আমি একটু বড় করে দেখাচ্ছি। প্রথমেই রয়েছে তৃতীয় শ্রেণীর উপরে দেখো বাংলা, বাংলা গণিত, তারপরে ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, ধর্ম ও নৈতিক শিক্ষা ইসলাম, ধর্মনৈতিক শিক্ষা হিন্দু, চারুকারু, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, সঙ্গীত, এইগুলো দেওয়া রয়েছে। তোমরা একটু এখান থেকে দিয়ে দেখে নাও। তৃতীয় শ্রেণীর উপরে দেওয়া রয়েছে বাংলা পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি, গণিত বিয়াল্লিশ থেকে তিরাশি, ইংরেজি উনচল্লিশ থেকে পঁচাত্তর, বাংলাদেশ বিশ্বপরিচয় চল্লিশ থেকে ছিয়াত্তর, প্রাথমিক বিজ্ঞান একচল্লিশ থেকে আটানব্বই, ইসলাম শিক্ষা পঁচিশ থেকে আটান্ন, হিন্দু ধর্ম শিক্ষা চব্বিশ থেকে পঞ্চাশ। আর অন্যগুলো তোমরা একটু দেখে নাও। জ্যামিতি আছে একশো সাঁইত্রিশ থেকে একশো একচল্লিশ। তোমাদের সম্ভাব্য রচনা এটা কিন্তু চেঞ্জ হতে পারে, এটা এক এক জায়গায় এক এক রকম হতে পারে, তো সম্ভাব্য হতে পারে। তোমরা ফাইনাল ডিসিশন নেওয়ার আগে তোমরা অবশ্যই শিক্ষকদের কাছ থেকে যোগাযোগ যোগাযোগ করে জানবে। এখানে আমাদের গ্রাম, আমাদের বিদ্যালয়, আমাদের দেশ, আমার জন্মভূমি, বর্ষাকাল পাঠ। আর দরখাস্ত আছে তুমি বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটির জন্য প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখো। অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখো। এখানে দুটি দরখাস্ত দেওয়া রয়েছে, এ দুটি মোটামুটি কিন্তু সম্ভাব্য রয়েছে, এ দুটি এ দুটি পড়লেই একটা সম্ভাবনা রয়েছে। আর এখানে বর্ষাকাল খুবই ইম্পর্টেন্ট, সেটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম সবার জন্য। এরপর আমরা যাব চতুর্থ শ্রেণীতে। চতুর্থ শ্রেণীতে দেখতে পাচ্ছ বাংলা গণিতে একই রকম সিরিয়াল। এখানে আমরা একটু দেখি, বাংলায় বত্রিশ থেকে একষট্টি, গণিতে ছেচল্লিশ থেকে একাশি, ইংরেজি তিরিশ থেকে তেপ্পান্ন, বাংলাদেশের বিশ্ব পরিচয় আঠাশ থেকে একষট্টি, প্রাথমিক বিজ্ঞান চৌত্রিশ থেকে সাতষট্টি, ইসলাম শিক্ষা তিরিশ থেকে পঁয়ষট্টি, হিন্দু ধর্ম শিক্ষা একুশ থেকে চল্লিশ। তো এখানে কি কি রয়েছে? রচনা রয়েছে মহিষী রোকেয়া, সুন্দরবন, তো একটি পোষা প্রাণী গরু, বর্ষাকাল, আমাদের বিদ্যালয়। এগুলো কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। এগুলো পড়লে আমি আশা করি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা যেখানে বাংলাদেশে যেখানেই থাকো না কেন এখান থেকে একটা কমন পড়ার সম্ভাবনা রয়েছে। দরখাস্ত দেখে নাও। বড় বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত, অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত, অসুস্থতার কথা জানিয়ে বন্ধুর কাছে চিঠি লেখো। এখানে রয়েছে এটা। এবার পঞ্চম শ্রেণীতে দেখো, পঞ্চম শ্রেণীতে বাংলা, ইংরেজি, বাংলা, গণিত, ইংরেজি, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় প্রাথমিক বিজ্ঞান, নৈতিক শিক্ষা, ধর্ম রয়েছে, স্বাস্থ্য শিক্ষা, এটা তোমার সঙ্গীত টঙ্গীত, এটা একটু দেখে নাও। তো এখানে দেখো প্রথমে রয়েছে বাংলায় পঁয়ত্রিশ থেকে বিরাশি, অঙ্কে ছেচল্লিশ থেকে ছিয়ানব্বই, ইংরেজি বত্রিশ থেকে একষট্টি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় তিরিশ থেকে তেষট্টি, তিরিশ বিজ্ঞান তিরিশ থেকে একষট্টি, ইসলাম শিক্ষা একান্ন থেকে সাতানব্বই, হিন্দু ধর্ম শিক্ষা একান্ন একত্রিশ থেকে উনষাট। আর এখানে যে রচনাগুলো রয়েছে সেটা হলো শখের মৃৎশিল্প, স্বদেশ প্রেম, বৈশাখী মেলা, মুক্তিযুদ্ধ, তোমার প্রিয় ফুল, এখানে সাতটা দিতে পারো তোমরা। তারপর তোমার প্রিয় শিক্ষক, এর সাথে তোমরা আমি আর একটা সাজেস্ট করবো, সেটা হলো বর্ষাকাল, তোমরা এটা পড়বে। আর দরখাস্ত চিঠিটা দেখো, দ্বিতীয় পিরিয়ডের পর অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত, বিদ্যালয়ের নিরাপদ পানির ব্যবস্থার জন্য প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত, আর প্রথম প্রান্তিক মূল্যায়নের ফলাফল জানিয়ে তোমার বন্ধুর কাছে একটি চিঠি। এক্ষেত্রে আর তোমরা দুটি পড়তে পারো। আর এই যে তৃতীয় শ্রেণীর যে অ্যাপ্লিকেশন দুটি রয়েছে, এই দুটিও তোমরা পড়বে। বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের দরখাস্ত এবং অসুস্থতার জন্য। তাহলে আশা করি তোমাদের মোটামুটি কমপ্লিট হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা যদি এইভাবে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করো এখনই, তাহলে আশা করি তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হবে। ধন্যবাদ সবাইকে।